আটা দিয়ে যে এত মজাদার ক্রিস্পি একটি নাস্তা বানানো যায়, এই ভিডিওটি না দেখলে আপনি বিশ্বাস করবেন না। ছোট বড় সকলেরই এই নাস্তাটি পছন্দ। একবার বানিয়ে মাস জুড়ে বয়মে রেখে খেতে পারবেন। দেখেন কতটা ক্রিস্পি এবং মজাদার। মেহ ঘরে যদি মেহমান আসে, মেহমানকে দশ মিনিট বসিয়ে দশ মিনিটে এই নাস্তাটি বানিয়ে খাওয়াতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো নতুন, তাহলে মূল recipe তে চলে যাই। প্রথমে এক কাপ ময়দা বা আটা নেব। আমি হচ্ছে দুই কাপের মতো নিয়েছি। তার মধ্যে হচ্ছে লবণ দিব আর হচ্ছে কালি জিরা দেব। তারপরে হচ্ছে পরিমাণ মতো লবণ দেব। তারপর এটাকে খুব ভালোভাবে মিক্স করব। মিক্স করা হয়ে গেলে পরিমাণ মতো তেল দেব। তেল দিয়ে আবার একটু মিক্স করব। মিক্স করে তারপরে হচ্ছে পানি দিয়ে একটা সফট do, soft না, সফটও না আবার অনেক বেশি হার্ডও না, এরকম একটা ডো বানাবো। ডো বানানো হয়ে গেলে এর মধ্যে অল্প একটু হাতে তেল নিয়ে উপরে ব্রাশ করে দেব, মিশিয়ে দেব। তারপরে হচ্ছে পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো সাইডে। তারপর আরেকটি পাত্রে হচ্ছে কর্নফ্লাওয়ার নেব, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দুই টেবিল চামচের মতো বা তিন টেবিল চামচের মতো হচ্ছে সয়াবিন তেল দেব। তারপর খুব ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করে একটি সফট একটা লিকুইড বানাতে হবে। তারপর এটাকেও পাশে রেখে দেব। তারপরে হচ্ছে আটাটা যে রেখে দিয়েছিলাম সেটাকে হচ্ছে একটু মথে নেব। মথে নেবে দুইটা লিচি কেটে নেব। তারপর বড় একটা রুটি বানাবো। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, অনুরোধ রইল। আর যে আমাকে সাবস্ক্রাইব করবে তাকে অবশ্যই আমি চব্বিশ ঘন্টা পর হচ্ছে ব্যাক দিব, কারণ সাথে সাথে দিলে আপনার চ্যানেলের প্রবলেম হবে, আমার চ্যানেলেও প্রবলেম হবে। দেখেন ঠিক এরকমভাবে হচ্ছে একটি বড় রুটি বানিয়ে আমি যে হচ্ছে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা হচ্ছে উপরে হচ্ছে দিয়ে দেব। দিয়ে উপরে আরেকটু কর্নফ্লাওয়ার বা ময়দা ছিটিয়ে দেব বা আটা ছিটিয়ে দেব। ছিটিয়ে দেওয়ার পর তারপরে হচ্ছে এটাকে সুন্দর করে রোল করে ভাঁজ করে নেব। এই নাস্তাটি ছোট বড় সবারই ভীষণ পছন্দ। এটা কিন্তু এভাবে যদি বাসায় এত সহজে দশ মিনিটে বানানো যায় তাহলে এত দাম দিয়ে কিনে কেন খাবেন? ছোট বড় সবারই যেহেতু পছন্দ, বানিয়ে একেবারে বানিয়ে বয়মে অনেক দিন রেখে দেওয়া যাবে এবং বানিয়ে রেখে দেবেন পরিবারের সবাইকে খাওয়ানোর জন্য। দেখেন তারপর হচ্ছে এটাকে আমি ছোট ছোট লিচি কেটে নেব। আমি একটু ছোট ছোট করে নিচ্ছি, আপনারা পছন্দ অনুযায়ী সাইজ অনুযায়ী কেটে নেবেন। তারপরে হচ্ছে চ্যাপটা করে হচ্ছে বেলে নেব। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই হচ্ছে ফলো দিয়ে পাশে থাকবেন। তারপরে এগুলোকে হচ্ছে চ্যাপটা করে বেলে নিব। আর চ্যাপটা করে বেলে না নিয়েও আপনি যদি হাতে চ্যাপটা করেও হাত দিয়েও চ্যাপটা বানাতে পারেন। তারপরে হচ্ছে একটা প্যানে কিছুটা পরিমাণ তেল নিব পরিমাণ মতো এবং এটাকে লো হিটে তারপরে হচ্ছে ভেজে নেব।
অবশ্যই লো হিটে ভাজতে হবে, যদি অনেক হাই হিটে ভাজেন তাহলে কিন্তু হচ্ছে এটা অনেক কালার এসে পুড়ে যাবে, ভিতরে আর হবে না। দেখেন ঠিক এরকমভাবে ভাজতে হবে। এই নাস্তাটি কিন্তু আপনারা হচ্ছে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, তারপরে বিকালের টি টাইমে খেতে পারেন, চায়ের নাস্তার সাথে জমে ওঠে বেশ। যদি ঘরে মেহমান আসে, মেহমানকে বসিয়ে দশ মিনিটে এই নাস্তাটি বানিয়ে খাওয়াতে পারবেন। দেখেন কতটা মজাদার এবং মজাদার একটি নাস্তা। ঠিক এরকম হচ্ছে, দেখেন উঠিয়ে নিচ্ছি। ঠিক এরকম লাল লাল হয়ে গেলে আপনি উঠিয়ে নেবেন। প্রত্যেকটা নাস্তা এতটা মজাদার এবং ক্রিস্পি যে আপনি না খেলে বিশ্বাসই করবেন না। যাকেই খাবেন সে আপনার প্রশংসা করবে। এবার আমি এটিকে উঠিয়ে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে।